হঠাৎই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয় ছুটল মেয়ো রোডের দিকে গান্ধী মূর্তির পাদদেশে। কী এমন ঘটনা ঘটল, তিনি খবর পেয়েছেন? বেশ কিছুদিন ধরে তৃণমূলের ভাষা আন্দোলনের জন্য মেয়ো রোডের ওপর একটি সভা মঞ্চ ছিল। হঠাৎই সেই সভা মঞ্চ আর্মির দল, বিএসএফের দল নাকি ভেঙে সব খুলে দিয়েছে। এই খবর পাওয়া মাত্রই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে গেলেন সেখানে। কি দেখলেন? খোলা মঞ্চ, চারিদিক পরিষ্কার, ভাষা আন্দোলনের কোনো চিহ্নই নেই। আপনাদের মনে থাকবে দর্শক, বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল রাজ্যের বিভিন্ন প্রান্তে বিরোধীদের কোনো অনুষ্ঠান, মিটিং, মিছিল করতে দেওয়া হচ্ছে না। আগাম পারমিশন থাকার সত্ত্বেও সেই মঞ্চকে ভেঙে দেওয়া হচ্ছে, সরিয়ে দেওয়া হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে, সমস্ত কিছুই আপনারা দেখেছেন। কিন্তু এ এক নতুন অভিজ্ঞতার সম্মুখীন হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নিজে উপস্থিত হলেন সেই সভামঞ্চে, ভাষা আন্দোলনের মঞ্চে গিয়ে দেখলেন সবই ফাঁকা। এবং তিনি কি বললেন শোনাবো আপনাদের, চোখ রাখুন আপডেট খবর ইউটিউব চ্যানেলে।
আমাদের মাইকের কানেকশন কেটে দিয়েছে, স্টেজ ভেঙে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্যান্ডেল আর্মিকে দিয়ে খুলিয়েছে। আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, তার কারণ we are proud of our army. কিন্তু আর্মিকে যখন বিজেপির কথায় চলতে হয় তখন দেশটা কোথায় যায় সেটা নিয়ে সন্দেহ জাগে। আমি যখন এখানে আসছিলাম প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, why you are running away? You are my friend. You are my friend. Why you are running away? Mahatma Gandhiji যিনি আমাদের সবচেয়ে বড় মহান নেতা দেশের, সেই মূর্তির পাদদেশে আমরা সব অন্যায় অত্যাচারের প্রতিবাদ করি। I am not blaming the army, I am blaming BJP party. If they misuse army like this to dismantle the political party stage. Yesterday there was a program and today they vacated all this. They should have consulted West Bengal Police. They should have consulted Kolkata Police Commissioner. And if they have any objection, I should have opened it even within a minute.
আপনারা দেখছেন আপডেট খবর ইউটিউব চ্যানেল।